Hello and welcome back welcome back to our channel G K with Sanjoy sir. আজকে আমরা নিয়ে চলে এসেছি GK GS এর আমাদের স্পেশাল ব্যাচ ডাব্লিউবিএসএসসি। তোমরা জানো যে W B S S C Group C Group D notification out হয়ে গেছে, তো তার প্রিপারেশনও চালু করে দিতে হবে আমাদের। তো হাতে মাত্র তিরিশ দিন, যতটা করা যায় ততটার মধ্যে আমরা শুরু করব। একটু শুধু সবাই জানাবে একটু ঠিকঠাক শোনা যাচ্ছে কি না, একটু জাস্ট কমেন্টে আমাকে এটা জানাও যে তোমাদের তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না। ব্যাস এইটুকুই হবে। তাহলে আমি ক্লাসটা এক্ষুনি শুরু করে দেবো। সাউন্ড ঠিকঠাক আছে কি না একটু আমায় জানাও পরিষ্কার করে, ব্যাস তাহলেই হবে। Hello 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 দাদা, ঠিক আছে, চলো তাহলে একটু জানাও তাহলে সাউন্ড ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার সাউন্ড, সাউন্ড ক্লিয়ার আছে, চলো। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি যে তোমাদের আরেকজন ম্যাডাম আসবেন যিনি জিএস পার্টটা করাবেন মূলত। হ্যাঁ, মূলত তিনি জিএস পার্টটা করাবে, সেটা নিয়ে তোমাদের আলোচনা মাঝখানে রাখবো আমি। হ্যাঁ, তিনি মূলত সপ্তাহে তিন দিন তোমাদের জিএস করাবে। হ্যাঁ, মূলত সপ্তাহে তিন দিন তিনি জিএস করাবে, বাদ বাকি চার দিনকে আমি জি GK করাবো। আর কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা সকালবেলা হবে, ঠিক আছে? চলো সবাই তাহলে ঠিকঠাক শুনতে পাচ্ছ। ক্লাস আর দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। সবাই সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর অবশ্যই কোনো কোশ্চেনের ডাউট থাকলে অবশ্যই বলবে। আর পিডিএফ কোথায় পাওয়া যাবে, কোথায় current affairs পাওয়া যাবে, সমস্ত কিছু আমি ডিটেলসে তোমাদের একটু পরেই জানাবো। চলো আমি জাস্ট তোমাদের কমেন্টটা চেক করছি। ঠিক আছে, সবাই বলছে এই তো রাজ প্রামাণিক, রায়না, এরা সবাই বলছে সব ঠিকঠাক আছে, একটু সাউন্ড ক্লিয়ার আছে, তো ক্লাস তো অবশ্যই শুরু করা যাক। দেখো আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন, হুমায়ুনের সমাধিসৌধ কে নির্মাণ করেছিলেন? কোশ্চেনটাকে ভালো করে পড়বে। আকবর, জাহাঙ্গীর, হামিদা বানু বেগম নাকি সাবিনা বেগম? দেখো প্রথমে বলে রাখি আকবর। হ্যাঁ, আকবরের কোশ্চেনটাতে যদি আমরা আসি তাহলে আকবর হুমায়ুনের পুত্র, তিনি সম্রাট ছিলেন, নির্মাতা নন। হ্যাঁ, সেক্ষেত্রে জাহাঙ্গীর অনেক পরে, সেক্ষেত্রে সম্ভব না। হামিদা বানু বেগম কোশ্চেনের অ্যান্সারটা ঠিক হবে, কারণ হামিদা বানু বেগম ছিলেন হুমায়ুনের স্ত্রী, তার স্মৃতির উদ্দেশ্যে তিনি এটা নির্মাণ করেছিলেন। তো অ্যান্সার হবে, প্রত্যেকে অ্যান্সার দেবে সঠিকভাবে, একদম অ্যান্সার হবে Hamida Banu Begum, option C. Very good. চলো প্রত্যেকে ঠিকঠাকভাবে অ্যান্সার দেবে। আর সাবিনা বেগম ঐতিহাসিকভাবে এর কোনো পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি, জাস্ট একটা নাম মনে হচ্ছে আমি দিয়ে দিয়েছি আর কি, একদম অপশন সি। চলো নেক্সট কোশ্চেন দেখো, মহাত্মা গান্ধীকে কেন কে হাফ ন্যাকেড ফকির বলেছিলেন? দেখো হাফ ন্যাকেড ফকির কে বলেছিলেন? জাস্টিন চার্চিল, যিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী, গান্ধীজি সম্পর্কে তার এরকম ধরনের কোনো মন্তব্য তার ছিল না। আর ক্লেমেন্ট এটলি স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী এরকম ধরনের মন্তব্য করেননি, ঠিক আছে। আচ্ছা, যদি আমরা আরউইনের ক্ষেত্রে দেখি তাহলে গান্ধীর সঙ্গে চুক্তি করেন তিনি। হ্যাঁ, তো একদম একদম অপশন এ, ভেরি গুড, দুয়ের অপশন এ, ভেরি গুড। প্রত্যেকে সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, অপশন এ। চলো নেক্সট ওয়ান, করবেট জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার দেবে। দেখো কঠিন কোশ্চেন কিচ্ছু নেই, সবই সহজ সরল কোশ্চেন। হ্যাঁ, নৈনিতাল, দেরাদুন, বারাণসী নাকি লখিমপুর, এর মধ্যে কোনটা? ঠিক আছে, চলো প্রথম দুটো কিন্তু আমাদের উত্তরাখণ্ডে অবস্থিত আর দ্বিতীয় দুটো আমাদের উত্তরপ্রদেশে অবস্থিত, সেই অনুযায়ী তোমরা অ্যান্সার দেবে। দেখো নৈনিতাল উত্তরাখণ্ডে অবস্থিত, দেরাদুনও উত্তরাখণ্ডে অবস্থিত, কিন্তু উত্তরাখণ্ডে জিম করবেট ন্যাশনাল পার্ক নয়, এটা হবে হচ্ছে নৈনিতালে। নৈনিতালে হচ্ছে Jim Corbett national park, Dehradun নয়। দেরাদুনও উত্তরাখণ্ডে, অনেকে কনফিউজ হয়, কনফিউশন থাকে, সেক্ষেত্রে একদম নৈনিতাল হবে কারেক্ট অ্যান্সার। হ্যাঁ, নৈনিতাল। চলো নেক্সট ওয়ান দেখো কি বলছে, ব্ল্যাক প্যাগোডা কোথায় অবস্থিত? চার নাম্বার কোশ্চেন, ব্ল্যাক প্যাগোডা, একদম প্রত্যেকে অ্যান্সার দেবে। কোনারক অর্থাৎ সূর্য মন্দির হতে পারে, দিল্লি ব্ল্যাক প্যাগোডা নেই, জয়পুর পিঙ্ক সিটি নামে পরিচিত, ফতেপুর সিক্রি মুঘলদের রাজধানী ছিল। এর মধ্যে কোনটা অ্যান্সার হবে? চার নাম্বার কোশ্চেনের প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। Question number four, question number ফোরের প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। ব্ল্যাক প্যাগোডা, একদম এটা কোনারকের সূর্য মন্দির ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত। হ্যাঁ, চলো নেক্সট ওয়ান দেখি কি কোশ্চেন বলেছে আমাদের। Ellora book sorry yellow book কোন দেশের সরকারি নথি? ইয়েলো বুক কোন দেশের সরকারি নথি? পাঁচ নাম্বার কোশ্চেন প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। Question number five, question number five, yellow book কোন দেশের সরকারি নথি? পাঁচ নাম্বার কোশ্চেন প্রত্যেকে অ্যান্সার দেবে। চীন, পর্তুগাল, ফ্রান্স না জার্মানি? চীনের সাধারণত হোয়াইট পেপার প্রচলিত রয়েছে, পর্তুগালে ইয়েলো বুক রয়েছে, ইয়েলো বুক রয়েছে। সরকারি নথি রিপোর্ট যেটা ইয়েলো বুক সেটা হচ্ছে ফ্রান্সে, সরকারি নথি অনুযায়ী option C, very good, France. চলো নেক্সট ওয়ান দেখো কি বলেছে, মেনাপুট্টু পাখিরালয় কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু না অন্ধ্রপ্রদেশ? প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে সঠিকভাবে। চলো প্রত্যেকে অ্যান্সার দাও সঠিকভাবে। মেনাপুট্টু পাখিরালয় এটা কর্ণাটকের নাকি কেরালা নাকি তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? একদম মেনাপুট্টু এখানে হচ্ছে কেরালায় অবস্থিত। Very good, option B Kerala, very good, option B. চলো নেক্সট ওয়ান, চিকুনগুনিয়া যে মশাবাহিত একটি রোগ সেটা কোন মশার প্রভাবে হয়ে থাকে? প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে কোশ্চেনে, প্রত্যেকে কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে কোন মশাবাহিত রোগ। Question number seven, একদম প্রত্যেকে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। কোন মশাবাহিত রোগ এটি? এডিস, অ্যানোফিলিস, কিউলেক্স নাকি কোনোটিই নয়? কোশ্চেন নাম্বার সেভেন, প্রত্যেকে অ্যান্সার দেবে। কোশ্চেন নাম্বার সেভেন, সাত নাম্বার কোশ্চেন, হ্যাঁ সাতের কোশ্চেনের অ্যান্সার দেবে। একটা স্ত্রী অ্যাডিস, হ্যাঁ এই মশাই হচ্ছে চিকুনগুনিয়া রোগ প্রতিফলিত বা হয়ে থাকে আর কি। সেভেন এন কিউলেক্স নয়, কিউলেক্স খেয়ে ফাইলেরিয়া ছড়ায় মূলত, হ্যাঁ ঠিক আছে। আর হচ্ছে তোমার স্ত্রী অ্যানোফিলিস তো ম্যালেরিয়া, চিকেনগুনিয়া এবং ডেঙ্গুর ক্ষেত্রে সাধারণত স্ত্রী অ্যাডিস মশা। Good evening, Radhe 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 Radhe। Ritam স্যারের ক্লাস কেমন করলে সবাই বলো? আজকে আমি ক্লাসটাকে শেয়ার করেছিলাম, তোমরা কেমন করেছো ক্লাসটা বলো সবাই। ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কোশ্চেন নাম্বার এইট, ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? একদম প্রত্যেকে অ্যান্সার দেবে। একদম কুলা কাংড়ি, হ্যাঁ এটা হচ্ছে ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ। আর হচ্ছে পেত্রা তালাগামা যেটা হচ্ছে শ্রীলঙ্কার, এটা হচ্ছে শ্রীলঙ্কার ক্ষেত্রে শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গ। আচ্ছা আরেকটা বলি, আচ্ছা এক সেকেন্ড, এটা ভুটানের নয়, এটা ভুটানের, আর বাদ বাকিগুলো আমার ঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না। হ্যাঁ good evening, good evening Guruji, good evening. চলো আচ্ছা নেক্সট কোশ্চেন, ইলোরার যে কৈলাসনাথ মন্দির কারা তৈরি করেছে? ইলোরার কৈলাসনাথ মন্দির কারা তৈরি করেছে? দশ নাম্বার কোশ্চেন। দশে কি করে গেলাম আমি একটু আগে? এক সেকেন্ড, জাস্ট ওয়ান সেকেন্ড, আমি কি কিছু ভুল করেছি নাকি? সাত তো আট নয়, নয় একটা, হ্যাঁ সরি। পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল কি জাতীয় অরণ্য দেখা যায়? পশ্চিমঘাট, একদম পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল কি জাতীয় অরণ্য দেখা যায়? পশ্চিমঘাট পর্বতে যদি আমি পশ্চিম ঢাল লক্ষ্য করি, প্রত্যেকের সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আর কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল কি নামে পরিচিত, মানে সরি কি জাতীয় অরণ্য লক্ষ্য করা যায়? দেখো চিরহরিত অরণ্য সাধারণত বেশি বৃষ্টিপাতের জন্য হয়ে থাকে, তা পশ্চিমঘাট যেহেতু বেশি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে সেটাই স্বাভাবিক। পূর্ব ঢাল সম্ভব নয়, তাহলে চিরহরিতই হওয়ার সম্ভাবনা বেশি, বা চিরহরিতই আমাদের অ্যান্সার। হ্যাঁ নয়ের এ হবে, হ্যাঁ নয়ের এ, যেহেতু ওখানে বৃষ্টিপাত বেশি হয় তো চিরহরিতটাই এখানে সম্ভাবনাটা বেশি রয়েছে, এ।
চলো নেক্সট দেখো কোশ্চেন, ইলোরার কৈলাসনাথ মন্দির কার দ্বারা তৈরি করা করেন বা কারা তৈরি করেছিলেন ইলোরার কৈলাসনাথ মন্দির? প্রত্যেকের সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ইলোরার কৈলাসনাথ মন্দির কারা তৈরি করেছিলেন বা করেন? দশ নম্বর কোশ্চেন। পল্লবদের ব্যাপার যদি দেখি তাহলে মহাবলীপুরম নির্মাণ করেন। গুপ্তরা উত্তর ভারতের স্থাপত্যের ক্ষেত্রে বিখ্যাত। চালুক্যরা বাদামি গুহা মন্দির। রাষ্ট্রকূটরা কি? রাষ্ট্রকূট রাজা কৃষ্ণ, রাষ্ট্রকূট রাজা হচ্ছে কৃষ্ণ, এক্ষেত্রে এটা নির্মাণ করেছিলেন। হ্যাঁ, option A, option A, very good Radhika, very good. চলো নেক্সট, সুলতানি আমলে বাংলায় কোন নবাব বাংলার স্বাধীনতা ঘোষণা করেছিলেন? সিকান্দার শাহ, হাজি ইলিয়াস শাহ, বারবক শাহ নাকি আজম শাহ? এদের মধ্যে কে সুলতানি আমলে, ভালো করে বুঝবে কোশ্চেনটা, সুলতানি আমলে বাংলার স্বাধীনতা ঘোষণা করেছিলেন? এগারো নম্বর কোশ্চেন। সিকান একদম একদম হাজি ইলিয়াস শাহ, ইনি হচ্ছে বাংলার স্বাধীনতা ঘোষণা করেছিলেন সুলতানি আমলে, সুলতানি যুগে সে সময়, হুম মূলত। Very good. চলো নেক্সট ওয়ান, বক্সারের যুদ্ধের সময় দিল্লির সম্রাট কে ছিলেন? বক্সারের যুদ্ধের সময় দিল্লির সম্রাট কে ছিলেন? ফারুক, ক্রোনোলজিটা জানলে এইসব কোশ্চেনগুলো তোমরা করতে পারবে। একদম দ্বিতীয় শাহ আলম। হ্যাঁ, বক্সারের যুদ্ধের সময় দিল্লির সম্রাট ছিলেন দ্বিতীয় Shah Alam. Very good, very good, very good, very good, দ্বিতীয় শাহ আলম। এই ভেরি গুড কথাটা তোমাদের আগের কোশ্চেনের জন্য, যারা যারা ঠিকঠাক অ্যান্সার দিয়েছো। আর অলরেডি রাধিকা ফার্স্টের কোশ্চেনে অ্যান্সার দিয়ে দিয়েছে বারো নম্বর কোশ্চেনে, ভেরি গুড। চলো নেক্সট কোশ্চেন, ইলবার্ট বিল আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? রাধাকান্ত দেব, লালমোহন ঘোষ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, কোনোটিই নয়। ইলবার্ট বিল আন্দোলনের যে হয়েছিল সেক্ষেত্রে কে তার নেতৃত্ব দিয়েছিলেন? একদম দেখো, রাধাকান্ত দেব মূলত ছিলেন সমাজ সংস্কারক, লালমোহন ঘোষ ছিলেন আইনজীবী বা লয়ার, সুরেন্দ্রনাথ ব্যানার্জি এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। হ্যাঁ, এটা একটু মাথায় রাখবে। আমি টোটাল এক্সপ্লেনেশন তোমাদের কোশ্চেনের পিডিএফে দিয়ে দেবো, তোমরা ওখানে পেয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, হিন্দু মেলার প্রবর্তন কে করেছেন? বহুবার কোশ্চেনটা তোমাদেরকে প্র্যাকটিস সেটে করানো হয়েছে, হিন্দু মেলার প্রবর্তন কে করেছেন? প্রত্যেকে অ্যান্সার দেবে। চোদ্দ নাম্বার কোশ্চেন, হিন্দু মেলার প্রবর্তন কে করে করেন? একদম শিবনাথ শাস্ত্রী যেমন ব্রহ্ম নেতা ছিলেন, পি মিত্র ছিলেন সমাজসেবক, তিলক ছিলেন পরের নেতা, মানে সেই সময়ের নয়, হিন্দু মেলার টাইম পিরিয়ডের নয়। রাজনারায়ণ বসু এক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, Rajnarayan Basu, option C, very good. যারা যারা অপশন সি দিয়েছো, পি মিত্র। চোদ্দ নাম্বার কোশ্চেন, চোদ্দ সি। এক সেকেন্ড, আমি একটু কি ভুল হচ্ছে, হিন্দু মেলা প্রবর্তন, এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু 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 হোল্ড করো। এখানটা একটা কোশ্চেন একটু, হ্যাঁ আমার আমারও ওটা একটু ডাউট হচ্ছে। দেখো, হিন্দু মেলা আঠেরোশো সাতষট্টি সালের উদ্দেশ্য হচ্ছে স্বদেশী চেতনা জাগানো, মূলত এক্ষেত্রে সংস্কৃতি ধারা তুলে ধরে। দেখো, হিন্দু মেলার ক্ষেত্রে নব পরে নবগোপাল মিত্র আসে, প্রবর্তক নয়। তোমার প্রথমে কিন্তু রাজনারায়ণ বসু হবে, নবগোপাল মিত্র পরে আসে। হ্যাঁ, নবগোপাল মিত্র পরে আসে। মূলত তিনজনের নাম এখানে আসে, আমার আমি তোমাদের এক্সপ্লেনেশনে দিয়ে দেবো এটা। তিনজনের নাম এখানে আসে, সেটা হচ্ছে নবগোপাল মিত্র, দ্বারকনাথ গঙ্গোপাধ্যায় আর হচ্ছে তোমার রাজনারায়ণ বসু। সেক্ষেত্রে হ্যাঁ, রাজনারায়ণ বসু হচ্ছে প্রাথমিক, মানে প্রথমে প্রতিষ্ঠাতা হিসাবে যদি বলা হয় তাহলে রাজনারায়ণ বসু। হ্যাঁ, আঠেরোশো সাতষট্টি সালে, আঠেরোশো সাতষট্টি, আমি সালটা বলে দিলাম তোমাদের, একবার দেখে নেবে। স্কটিশ চার্চ কলেজের আগের নাম কি ছিল? প্রত্যেকে অ্যান্সার দেবে। স্কটিশ চার্চ কলেজের আগের নাম কি ছিল? তবুও ডাউট থাকলে আমাকে জানাবে, আমি বলে দেবো আবার। স্কটিশ চার্চ কলেজের আগের নাম কি ছিল? পুরনো নাম, পুরো নাম বা আগের নাম কোনটা, যে যেটা হবে সেটা তোমরা বলবে। স্কট কোশ্চেনটাকে ভালো করে পড়ো, এখানটায় কি বলেছে। আমি যেটা পি মিত্র হিন্দু মেলার প্রবর্তক বলেছে, হুম, প্রবর্তক, দেখো তিনজনই ছিল এখানে। স্কটিশ চার্চ কলেজের আগের নাম কি ছিল? জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনস, এবং পরে তার নাম হয় স্কটিশ চার্চ কলেজ। একদম পনেরো নাম্বার কলেজ হেয়ার স্কুল নয়, এটা তোমরা ভুল করে ফেলছো। পনেরো নাম্বার কোশ্চেনে অ্যান্সার দাও সবাই। হ্যাঁ, দেখো এই স্কটিশ চার্চ কলেজ যেটা তোমরা হেয়ার স্কুল বলছো তার প্রাথমিক নাম ছিল, তোমরা অনেকে হেয়ার স্কুল বলবে, জেনারেল অ্যাসেম্বলি। এক্ষেত্রে প্রথম অ্যান্সার হয়, তার পরবর্তী ক্ষেত্রে সেটা হেয়ার স্কুল হয়ে স্কটিশ চার্চ কলেজে পরিণত হয়। চলো নেক্সট কোশ্চেন দেখি, কোন নোবেল প্রাপককে বলা হয় banker of the poor? Banker, এই কোশ্চেন একবার তো পি মিত্র অ্যান্সার করেছিলেন আপনি। এক আমি এটা বলে দেবো। দেখো প্রবর্তক আর হচ্ছে গিয়ে সদস্য, দেখো সদস্য হিসাবে বহুবার এই কোশ্চেনটা আসে। হ্যাঁ, সেক্ষেত্রে অপশানে থাকে, হ্যাঁ অপশানে অনেক ক্ষেত্রে থাকে। এক্ষেত্রে আমি এটা তোমাদেরকে, তোমরা কোশ্চেনে এই পিডিএফগুলো পাবে, সেখানে দেখবে এক্সপ্লেনেশনে ডিটেলসে দিয়ে দিয়েছি। হ্যাঁ, ডিটেলস এক্সপ্লেনেশন রয়েছে ওখানে। পরের কোশ্চেন অ্যান্সার দাও, ষোলো নাম্বার কোশ্চেন, কোশ্চেন নাম্বার ষোলো।
একদম। দেখো এক্ষেত্রে হচ্ছে মোহাম্মদ ইউনুস, হ্যাঁ ইউনুস ইনি হচ্ছে মাইক্রোফিন্যান্স যে ব্যাংক ব্যাংকগুলো আছে না, সেগুলোর প্রবর্তক তিনি, এবং তার জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। সেই কারণে তাকে ব্যাংকার টু the পোর এই এই নামে অভিহিত করা হয়, ঠিক আছে, মোহাম্মদ ইউনুস। চলো নেক্সট ওয়ান, কোন উপ উপকূলে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? দেখো এখানে অনেকগুলোই দক্ষিণ ভারতের আছে, তোমাদের অনেক কনফিউশন হতে পারে। যেমন উড়িষ্যা উপকূল ধান উৎপাদন হয়, তবে এই নামে পরিচিত নয়। গোদাবরী কৃষ্ণা নদীর জন্য শস্য ভাণ্ডার এটা হতে পারে। মালাবার উপকূল মশলা এবং নারকেলের জন্য মালাবার উপকূল তোমরা জানো সবাই। আর হচ্ছে তামিলনাড়ু উপকূল মূলত শিল্প প্রধান বন্দর। হ্যাঁ, তো উড়িষ্যার সঙ্গে একটা কনফিউশন তৈরি হতে পারে তোমাদের, যেহেতু ধান, কিন্তু এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অন্ধ্র উপকূল, অপশন বি। যারা যারা দিচ্ছ একদম কারেক্ট। চলো নেক্সট ওয়ান কি বলছে, স্টেপটোমাইসিটিস আবিষ্কার করেন কে? স্টেপটোমাইসিটিস ওয়াকসন তো ডিএনএ হবে, ওয়াকসন হবে না। পেনিসিলিন আলেকজান্ডার ফ্লেমিং হচ্ছে পেনিসিলিন, পেনিসিলিন, আর এদিকে ওয়াকসন হচ্ছে ডিএনএ। তাহলে একমাত্র যেটা পড়ে থাকছে ওয়াকসন, ওয়াকম্যান, হ্যাঁ ওয়াকম্যান হবে এক্ষেত্রে স্টেপটোমাইসিটিস। হুম, চলো নেক্সট ওয়ান দেখি কি বলছে, কোন ভিটামিনের অভাবে জিহ্বায় ঘা হয়? জিভে যে কোনো রোগ এই ভিটামিনের অভাবেই সাধারণত হয়ে থাকে। প্রত্যেকে অ্যান্সার দেবে, জিহ্বায় ঘা হয় কোন ভিটামিনের অভাবে? প্রত্যেকে অ্যান্সার দেবে। আঠেরো নাম্বার কোশ্চেন, একদম অ্যাকচুয়াল ভিটামিন বি টুয়েলভ, যেটা এখানে নাম দিচ্ছে রাইবোফ্লোবিন, সেটা হচ্ছে অ্যাকচুয়াল বি টু, হ্যাঁ অপশন সি, অপশন বি, একদম অপশন বি। উনিশ নাম্বার কোশ্চেন অপশন বি। সাং কোথাকার নৃত্য? সাং কোথাকার নৃত্য? সাং যেমন কেরালা যেমন কথাকলি আছে, উত্তরপ্রদেশে কত্থক রয়েছে, হরিয়ানার রাগিনী রয়েছে, এই সাং নৃত্যটা কোথাকার? একদম এটা হচ্ছে বিহারের, বিহারের এই নৃত্যটাকে বলা হয় হচ্ছে সাং, অপশন ডি। চলো দেখো তোমাদের বলে রাখি, তোমরা তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে পিডিএফ কোর্সটা রয়েছে এবং তাতে কিন্তু পরীক্ষার আগে আমি কিছু ক্লাসও দেবো, তাতে শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে। current affairs Static GK র ওখানে কিছু পেড ক্লাসও থাকবে তোমাদের, যেটা ওখানে। এছাড়াও তোমাদের বলে রাখি, তোমাদের নতুন জিএস টিচার আছে, তিনি ক্লাস করাবে মঙ্গল বৃহস্পতি শনি আটটা থেকে। তোমরা অ্যাপ ডাউনলোড করে নেবে, অ্যাপে তোমরা কি পেয়ে যাবে, তোমরা এই পিডিএফগুলো তো পাবেই, হ্যাঁ তার সাথে এই গুগল প্লে স্টোরে চলে যাবে, নইলে যদি না পাও তাহলে কি করবে তোমরা, তোমরা ডাইরেক্ট ওটা ডেসক্রিপশনে চলে যাও, ওখানে লিঙ্কও পেয়ে যাবে, লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। আর হচ্ছে এই ক্লাসের যে পিডিএফটা সেটা তোমরা অ্যাপেই পাবে এবার এবার থেকে, হ্যাঁ কোনো ডাইরেক্ট যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবে। অ্যাপ কীভাবে ইনস্টল করবে তোমরা নিজেরাও জানো, পেড কোর্স যদি নিতে চাও তাহলে এই যে এই এই সেকশনে যাবে, এখান থেকে বাই করে নেবে। আর ফ্রি যে নোটগুলো সেগুলো এখানে পেয়ে যাবে। দেখবে একটা ফ্রি কোর্স বলে একটা অপশন রয়েছে, এখানে ঢোকার পর দেখবে সেখান থেকে তোমরা এই যে আজকে W B S S C group C group D এই বলে দেখবা পিডিএফটা এখানে রয়েছে। হ্যাঁ, তোমরা প্রত্যেক এখনও কিন্তু কোশ্চেন শেষ হয়নি আমার, হ্যাঁ, ওখান থেকে তোমরা কোশ্চেনগুলোকে কি করবে, ডাউনলোড করে নেবে, ঠিক আছে? কোশ্চেনগুলো দেখবে পরপর পরপর রয়েছে, সব ডাউনলোড করে রাখবে। ওখান থেকে তোমরা কোশ্চেনগুলো পরপর ডাউনলোড মানে ডাউনলোড করে নিজেদের মতো পড়বে। পরের কোশ্চেনে চলে আসো, একুশ number question, question number twenty one, the future of India বইটির লেখককে? The future of India বইটির লেখককে? প্রত্যেকে অ্যান্সার দেবে। The future of India বইটির লেখককে? একদম V M Jha. V M Jha হচ্ছে এই ফিউচার অফ ইন্ডিয়া বইটির লেখক। অপশন এ নয়, <laughs> অপশন এ নয়। চলো নেক্সট কোশ্চেন দেখি। মিস্ট্রেল কোথাকার বায়ু প্রবাহ? এটা প্রাকৃতিক ভূগোলের কোশ্চেন, দিয়ে দিতেই পারে। একদম আপ্লাস পর্বতীয় বায়ু অরণ্য, এটা অপশন এ বায়ু প্রবাহ। মর্নিং নিউজ সংবাদপত্রটি কোন দেশ থেকে প্রকাশিত হয়? মর্নিং নিউজ সংবাদপত্রটি কোথা কোন দেশ থেকে প্রকাশিত হয়? সরি, হ্যাঁ, কোন দেশ থেকে প্রকাশিত হয় মর্নিং নিউজ? মর্নিং নিউজ একটা আন্তর্জাতিক পেপারও বলতে পারি আমরা, একটা প্রকাশিত হয় হচ্ছে ইংল্যান্ড থেকে, প্রতি সাথে এটা প্রকাশিত হয়ে থাকে। চলো নেক্সট, ভারতীয় হিসাবে ইংলিশ চ্যানেল সাঁতরে কে পার হয়েছিলেন? টোয়েন্টি ফোর, প্রত্যেকে অ্যান্সার দেবে। ভারতীয় হিসাবে ইংলিশ চ্যানেল পার হয়েছিলেন কে প্রথম? Current affairs কি লিখেছিস মনা? দেখো উনি একদম অনেকে অ্যান্সার দিচ্ছে current affairs. আচ্ছা সবাই অ্যান্সার দিয়ে দাও। একদম দেখো উনিশশো আটান্ন সালে, উনিশশো নাইনটিন ফিফটি এইটে, হ্যাঁ, মিহির সেন প্রথম ভারতীয় হিসাবে এটা পার হয়ে থাকে, মিহির সেন, একদম ভেরি কারেক্ট। একতা স্থল কার সমাধি? একতা স্থল কার সমাধি ক্ষেত্র? প্রত্যেকে অ্যান্সার দেবে, একতা স্থল কার সমাধি ক্ষেত্র?
পারি না current affairs, তো কারেন্ট অ্যাফেয়ার্সে তাহলে তুমি ক্লাস করো কারেন্ট অ্যাফেয়ার্সের, তাহলে তো তুমি current affairs পারবে না। ওটা কারেন্ট অ্যাফেয়ার্সের ছিল না। একতা স্থল হচ্ছে কার ক্ষেত্র? সেটা হচ্ছে চরণ সিং। মাথায় রাখবে সবাই, চরণ সিং এর এক্ষেত্রে। ভেরি গুড, যারা যারা অ্যান্সার দিয়েছো চরণ সিং হবে। চলো নেক্সট কোশ্চেন, বাংলা ভাষার প্রথম মাসিক পত্রিকা কি? টোয়েন্টি সিক্স, বাংলা ভাষায় প্রথম মাসিক পত্রিকা, বাংলা ভাষায় প্রথম মাসিক পত্রিকা কোনটি? প্রত্যেকে অ্যান্সার দেবে। আজকে খুব জোরে করাচ্ছি না, আসতেই করাচ্ছি, চিন্তা নেই কোনো। একদম পঁচিশ ছাব্বিশ নাম্বার কোশ্চেনে প্রত্যেকে অ্যান্সার দেবে। বাংলা ভাষায় প্রথম মাসিক পত্রিকা আঠেরোশো আঠেরো সালে এটা প্রকাশিত হয়েছিল। আমি জাস্ট একটা হিন্টস দিলাম, আঠেরোশো আঠেরো সালে দিগদর্শন, আঠেরোশো আঠেরো। হ্যাঁ, মাসিক পত্রিকা যেহেতু বলেছে, দেখো কথাটা খেয়াল রাখবে, খেয়াল রেখে করবে। সমাচার দর্পণ নয়, দিগদর্শন। হ্যাঁ, জন ক্লার্ক ম্যাশম্যানের দিগদর্শন। ভারতীয় রাজ্যে, ভারতের কোন রাজ্যে প্রথম গ্রামে বিদ্যুৎ পৌঁছেছে? ভারতের কোন রাজ্যে, ভারতের কোন রাজ্যে প্রথম সমস্ত গ্রামে বিদ্যুৎ পৌঁছেছে? প্রত্যেকে অ্যান্সার দেবে। Question number twenty seven, twenty seven number কোশ্চেনে প্রত্যেকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, একদম option A Punjab. Very good, Punjab রাজ্য যেখানে প্রথম প্রতিটা গ্রামে বিদ্যুৎ পৌঁছে গেছে। চলো নেক্সট কোশ্চেন, এলগ্রেন চাকো কোথাকার তৃণভূমি? জিওগ্রাফি কোশ্চেন করতে হবে সবার, প্রত্যেকে অ্যান্সার দাও। অ্যালগ্রেন চাকো কোন, সরি চাকো কোথাকার তৃণভূমি? Question number twenty eight, twenty eight option A Argentina. কিছু কিছু জিনিস তোমাদেরকে জিওগ্রাফি, আমি তোমাদের বারবার বলছিলাম ক্লাস সিক্সের যদি ফিজিক্যাল মানে প্রাকৃতিক ভূগোলের পার্টটা জানতে চাও তাহলে ক্লাস সিক্সের জিওগ্রাফি বইটা নিয়ে পড়ো, সরকারি বইটা। তাহলে প্রাকৃতিক ভূগোলটা তোমাদের খুব, good evening sir, king Surya, এতক্ষণ বাদে স্যারকে মনে পড়েছে, ঠিক আছে, তো ওটা করতে হবে। চলো, ভারতের কোন শতাব্দী কাগজ আসে? ভারতে প্রথম কোন শতাব্দীতে ভারতে কাগজ এসেছিল? Question number twenty nine. কি গেল, কোনো কিছু যায়নি তো, আছি তো আমি, কোথায় যাবো আমি মনে? প্রত্যেকের সেশনটাকে লাইক করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। কি বলেছে, ভারতের কোন শতাব্দীতে কাগজ আসে ভারতে? টোয়েন্টি কোন শতাব্দীতে ভারতে কাগজ আসে প্রথম? প্রত্যেকে অ্যান্সার দেবে, অনেকে অ্যান্সার দিচ্ছে, একদম একদম অপশন সি ষোড়শ। ভারতে প্রথম কাগজ এসেছিল এই টাইমটাতেই। চলো নেক্সট কোশ্চেন, কোন লেখকের ছদ্মনাম? বলো অ্যান্সার বলো সবাই। প্রসাদ রায় সহ সহ একাধিক নাম রয়েছে এখানে। কোন লেখকের ছদ্মনাম? প্রত্যেকে অ্যান্সার দেবে। যুবানাশ্ব ছদ্মনাম কার? একদম এতদিন এতদিন ক্লাস অফ, কারণ হচ্ছে এই যে তোমরা তুমি দেখো নিচে যে লেখাটা যাচ্ছে এইটা ছিল হচ্ছে মেন কারণ। এছাড়াও তোমরা হয়তো জানো না, সেটা হচ্ছে আমার অনেকগুলো ইসে খারাপ হয়ে গেছিলো এইগুলোর মতন আর কি, দেখে বুঝতে পারছো কি, তো অনেক কিছু চেঞ্জ করতে হয়েছে, হ্যাঁ, যার জন্য ক্লাস বন্ধ ছিল। এক্ষেত্রে এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন সি, তোমরা কেউই ঠিক দাওনি, মনীষ ঘটক। হ্যাঁ, অ্যান্সার হবে অপশন সি মনীষ ঘটক। আচ্ছা, আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আছে, টাইমটা আমি একটু বলে দেবো তোমাদের একটু পরেই, হ্যাঁ, তোমরা পেয়ে যাবে তার নোটিশ। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা ডেলি বেসিসে করো, আর যে ক্লাস আমাদের চলছে সেগুলোকেও একটু ভালো করে করো। যেমন আমি তোমাদেরকে একটু আগে বললাম যে এই যে অ্যাপটা যদি তোমরা ইনস্টল করে নাও তাহলে সেখান থেকে তোমাদের কোনো পেড কোর্স নেওয়ার দরকার নেই। যদি মনে হয় যে নেবে না, প্রয়োজন নেই, তোমরা এমনি current affairs করো তাতেও হবে। হ্যাঁ, ডেলি যে কারেন্ট অ্যাফেয়ার্সটা করাই, কিন্তু যদি পিডিএফ নিতে হয় তাহলে অবশ্যই তোমাদের অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। আর মাত্র নিরানব্বই টাকা, যেখানে তোমাদের একটা, তোমরা নিজেরাও দেখবে যেটা current affairs যদি তোমরা কিনতে যাও তাহলে কত পড়ে, সারা বছর তোমরা current affairs বিভিন্ন মোডে পাচ্ছ, ওয়ান লাইনার পাচ্ছ, ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজে পাচ্ছ, প্র্যাকটিস পাচ্ছ, ডেসক্রিপটিভ পাচ্ছ, উইকলি পাচ্ছ, মান্থলি পাচ্ছ, আর কি চাই, কোয়ার্টারলি পাচ্ছ। ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সে এত পোর্শন থেকে আমার মনে হয় না ওয়েস্ট বেঙ্গলে কেউ দিয়েছে। ঠিক আছে, আচ্ছা যদি তোমরা চেক করতে চাও তাহলে দেখবে ফ্রি ডেমো সেশন আছে, ওখানে গিয়ে তোমরা একবার চেক করে নাও। ঠিক আছে, ফ্রি ডেমো, ফ্রি দেখো রয়েছে ওখানে, ফ্রি সেশনে গিয়ে ডেমো চেক করে নাও, যদি মনে হয় যে একবার চেক করে নিতে হবে তো অবশ্যই পিডিএফ, আর তোমরা তো আগেও পেয়েছো, ঠিক আছে, আমি এক মাস ধরে দিয়েছি তোমাদেরকে গ্রুপে, ঠিক আছে, তো একবার দেখে নাও, ঠিক আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই নেবে। হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্সটা অবশ্যই প্রয়োজন আছে, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। নেক্সট ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।